শুধু গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি হাকিম মুফতি এম এ হাসান সিদ্দিকী, বরিশাল সিদ্দিকী ন্যাচারাল হেলথের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। সময় দর্শক, গ্যাস্ট্রিক নাই এমন লোক খুঁজে পাওয়া যাবে না। আপনি গ্যাস্ট্রিক যদি গ্যাস্ট্রিক থেকে যদি আপনি পরিত্রাণ পেতে চান, এবং গ্যাস্ট্রিকের বিভিন্ন লক্ষণ আছে, যে বুক জ্বালাপোড়া, গলায় লোট আকারে ধারণ করা এবং পিঠের অংশ ব্যথা করা, বুকের সামনে অংশ ভার হয়ে থাকা, অনেক লক্ষণ আছে। এই লক্ষণ থেকে যদি আপনি পরিত্রাণ পেতে চান এবং গ্যাস্ট্রিক যদি আপনি নির্মূল করতে চান, তাহলে ঘরোয়া টিপস আপনি নিজে বানিয়ে খেলেই আপনি ভালো হবেন ইনশাআল্লাহ। 1 থেকে 1.5 মাস যদি খেতে পারেন, টিপসটা আপনি জেনে নেন। টিপসটা হলো আমলকি 100 গ্রাম, বহরা 100 গ্রাম, হর্তকি 100 গ্রাম। এটা গুঁড়া করে চূর্ণ করে আপনি সকালে 1 চামচ, রাত্রে 1 চামচ, 1 থেকে 1.5 মাস খেলে ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। এবং আমার এই ভিডিও যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আপনি সাবস্ক্রাইব করবেন, এবং যদি আপনি যে পেজ থেকে দেখেন লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কারণ আমি প্রত্যেক দৈনিক আপনাদের উপকার্থে, আমি যেহেতু একজন আয়ুর্বেদিক চিকিৎসক, আমি চাবো যে প্রত্যেক মানুষ ন্যাচারাল ওয়েতে কীভাবে পরিত্রাণ পাওয়া যায়, ন্যাচারাল ওয়েতে কীভাবে সুস্থ থাকা যায়, সেই টিপসগুলো আপনাকে দেবো।